আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকের রেসিপিতে আছে খুবই মজাদার একটি খাবার, আর সেটা হচ্ছে আলু বেগুন দিয়ে শুটকির তরকারি। চলুন তাহলে দেখে নিই আলু বেগুন দিয়ে শুটকির তরকারি রান্না করতে আমাদের কি কি প্রস্তুত প্রণালী লাগতে পারে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটি গরম হয়ে আসলে প্যানের উপরে দিয়ে নিব রেগুলার রান্না করার সয়াবিন তেল। এই তো দিয়ে নিলাম প্যানের উপরে পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসছে, এখন দিয়ে নিব তেলের উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো কাঁচামরিচ ফালি। সাধারণত শুটকির তরকারিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালোই লাগে খেতে মাশাআল্লাহ। সেজন্য আমি আজকে শুটকির তরকারিতে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়ে নিলাম। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের সাথে একটু নাড়াচাড়া দিয়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নেওয়ার পর কষানোর জন্য জাস্ট হালকা একটু পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর আর একটু নাড়া দিয়ে এখন এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে নিব পরিমাণ মতো ধনে গুঁড়ো। সবগুলো গুঁড়া মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি একত্রে একটু ভালো করে নাড়া দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ভেসে উঠবে আর মশলাটা একটু হালকা হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে মশলার উপরে দিয়ে নিব আমি ধুয়ে নেওয়া মলা শুটকিগুলো। এই মলা শুটকিগুলো আমি রান্নার প্রায় 10 থেকে 15 মিনিট আগে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে। দেখা যায় 15 থেকে 20 মিনিট আগে বা 10 থেকে 15 মিনিট আগে শুটকিটা ভিজিয়ে রাখলে শুটকির গায়ে যে এক্সট্রা বালিটা আছে সেটা চলে যায়। শুটকিগুলো কষানো মশলার সাথে মিশিয়ে একটু ভালো করে নাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি শুটকির উপরে দুইটা ছোট দেখে আলু। আর আলুগুলো আমি কেমন করে কেটেছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখন আলু আর শুটকি দুটোটাই কিন্তু মশলার সাথে একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন শুটকি আর আলুটা কষানোর জন্য জাস্ট হালকা একটু পানি দিয়ে নিলাম। এই পানিতে কিন্তু আমার আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
তো এই যে 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি। এখন আমি আলু আর শুটকিটা আর একটু নাড়া দিয়ে নিব। আর আপনাদেরকে একটা আলু আমি ভেঙে দেখাচ্ছি। আলুটা কষাতে কষাতে কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আলু এবং শুটকির উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া বেগুন। বেগুনটা কিন্তু আমি আলু এবং শুটকির সাথে একত্রে কষাইনি। বেগুনটা হচ্ছে এমনি নরম। দেখা যায় আলু এবং শুটকির সাথে একত্রে বেগুনটা কষাতে গেলে বেগুনটা ভর্তা হয়ে যেত, যার কারণে আমি কিন্তু বেগুনটা পরেই দিয়ে নিলাম। আর বেগুনের উপরে দিয়ে নিচ্ছি আমি একটি বড় দেখে লাল টুকটুকে টমেটো। এখন আমি বেগুন এবং টমেটো শুটকি এবং আলুর সাথে ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন বেগুনের উপরে আমি এক্সট্রা আর কোনো পানি দিব না, জাস্ট আমি এই শুটকির তরকারিটা একদম কষিয়ে রান্না করে ফেলবো। শুটকির তরকারির উপরে এক্সট্রা করে যদি আবারও পানি দিতে যাই তাহলে সেই শুটকির তরকারিটা খেতে ভালো লাগবে না এবং বেগুনের যে কালারটা আছে সেটাও চেঞ্জ হয়ে যাবে। তো বেগুনের তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই তো আমি আবারও চলে এসেছি প্রায় 3 থেকে 4 মিনিট পর। এখন আমি বেগুনের তরকারিটা আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এরকমভাবে শুটকি দিয়ে বেগুনের তরকারি একটু পোড়া পোড়া করে রান্না করলে আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। এখন দিয়ে নিচ্ছি শুটকির তরকারির উপরে বেশি করে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা শুটকির তরকারির উপরে দিলে সেই শীতকালের একটা দারুণ ফ্লেভার আসে। তো আলহামদুলিল্লাহ শুটকির তরকারি রান্না করা আমার ডান। আমি আরেকটু নাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাবো। আলহামদুলিল্লাহ খুবই মজাদার শুটকি তরকারি রান্না করে ফেললাম। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।